ওই কি করছিস?
আরও দুটো জামা কিনেছি, সেই দুটো দেখানো হয়নি, ওগুলোই দেখাবো।
বাহ বাহ।
দাঁড়া দেখিয়ে নি। গুনুর জন্য জামাগুলো কিনলাম, দেখানো হলো না তো। এই যে এই জামাটা মানে গুনুকে আমার বাবা দিয়েছে, এই যে গুনুর জন্য এটা।
বাহ সুন্দর,
সুন্দর, তুই সুন্দর বলছিস কি, তুই তো দেখেছিস। এই যে একদম পিচ পিঙ্ক কালার, এটা বাবা দিচ্ছে। আচ্ছা এটা হচ্ছে কে কিনেছে? এটা হচ্ছে গুনুর জন্য আমরা কিনেছি, তাই তো? এই যে আমার হোয়াইট পছন্দ, তাই গুনুর জন্য একটা সুন্দর হোয়াইট কালারের জামা, ফ্রক, একদম কটনের, সুন্দর না বল?
দারুণ হয়েছে।
আমার এটা খুব ভালো লেগেছে।
কিন্তু শর্ট হয়ে যাবে না তো?
না শর্ট হলে হবে, পরবে। আচ্ছা আচ্ছা, আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে দুটো একই রকমের শাড়ি, সেটা একটা মার একটা মামুনির, তাই তো? মার আর মামুনির শাড়িটা একটু দেখাই একসাথে। এই যে মানে আমার মার যেটা পছন্দ সেটা মামুনিরও পছন্দ, একই রকম। কে কোনটা নেবে, যে দুটো সেম, যে যেটা পারবে নেবে। এই যে একদম সেম কালারের দুটো শাড়ি, মার জন্য একটা রানী কালার নিয়েছি।
এটা মায়ের, ওটা মামুনের।
হ্যাঁ না, এটা মার ছিল, এটা মামুনির ছিল। যাই হোক, মার জন্য একটা বের করেছি, তারপর মামুনিকে এইটাই মার জন্য বেঁচেছিলাম, তারপর মামুনিকে ভিডিও কল করেছি, মামুনিরও এটাই পছন্দ হয়ে গেছে, তাই দুটোই একই কালারের শাড়ি দুজনের। আর যেটা দেখাবো সেটা হচ্ছে আমার জন্য একটা শাড়ি, এইটা আমাকে আমার বর দিয়েছে, এটা তখন দেখলো ভিডিওর মধ্যে। এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে রানী কালারের, মানে আমার আলমারিতে এবছরের পুজো শুধু রানী কালার, মানে বিয়ে থেকে শুরু করে সব প্রত্যেকটা শাড়ি শুধুমাত্র রানী কালার, আর বোধহয় কোনো কিছু নেই।
তুমি খুব মিষ্টি তো, ওই জন্য রানী কালার।
হ্যাঁ, আর এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, তখন যেটা দেখালাম একদম ভিডিওর মধ্যে হয়তো এটা একদম লাইট কালার আসছে, কিন্তু একদম এটা বাসন্তী কালার, খুব সুন্দর। আর আরেকটা জিনিস,
আর তোমার আর একটা জিনিস কিনেছো তুমি, ওটা কই?
হ্যাঁ এইটা হচ্ছে, এটা একটা ওয়ান পিসের মতন, এটা আমার বরের বিরাট ভালো লেগেছে, তাই জন্য আমাকে কিনে দিয়েছে।
এইটা এটা খুব সুন্দর।
এই যে এটা চলে আসার সময় চোখে পড়েছে, তাই তো?
হ্যাঁ, চলে আসার সময় খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, চলে আসার সময় ওর চোখে পড়েছে।
যখন চলে আসছিলাম তখন দেখলাম এটা রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ রে, এটা সোজা উল্টো কোনটা একই। হ্যাঁ এই যে
পিছনে দড়িটাতে বাঁধলে আর সুন্দর লাগবে।
দড়ি না, ওটা বেল্ট, দেখ ভিডিওতে দেখা।
বেল্ট আছে? আচ্ছা
এই যে এটা একটা এরকম ওয়ান পিস, ওয়ান পিস বলতে অনেকটাই বড়।
দেখ, খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু এটা দেখতে ভালো লাগছে।
আর হ্যাঁ এটার সাথে এই বেল্টটা, অ্যাকচুয়ালি এটা দিয়ে, হ্যাঁ এইটা আমি ভেবেছিলাম হয়তো এমনি বেল্ট থাকবে, এই যে এটা এরমভাবে বাঁধা।
ও বেল্টটা দিয়েছে এখানে? ও আচ্ছা আচ্ছা,
এটা আমার একটা পুজোর ওয়ান পিস, ভালো লাগছে।
একটু সামনে দেখ, খুব সুন্দর লাগছে দেখ।
ওখানে কিন্তু আমার ইয়ে রয়েছে, হ্যাঁ সুন্দর। এই দেখ এদিকে, ঠিক আছে। এটা যাই হোক পুজোর সময় যখন পরবো তখন দেখাবো।